শুক্লা এখন কফি সার্ভ করছে।
তুমি খাবে?
দারুণ দারুণ শুক্লা, দারুণ দারুণ।
দারুণ না?
এই যে কফি দাও, কফিটা আগে খেয়ে নি, কিসের জন্য এসছি, কার বাড়িতে এসছি পরে বলছি, আগে কফিটা খেয়ে নি।
একটা না না না, এই ভালো করে তোল, এবার ভালো করে তোল, এ আবার তোল, এই চুপ, গপ গপ ইয়ে গোপন।
আমাদের দেখা যাচ্ছে না, সবাইকেই দেখাবো, দাঁড়াও।
মালা মালা মালা
বলছি আগে খেয়ে নি, তারপরে কিসের জন্য এসছি, কার বাড়িতে এসছি সেটা পরে বলছি। কফিটা আগে খেয়ে নি।
এসো মানে এসো মা।
সন্ধ্যা বসে আছে কফি খাচ্ছে, ওখানে রিঙ্কি বসে কফি খাচ্ছে, এখানে নিতু।
হুম,
খাওয়া শেষ হয় না সত্যি করে। ওইদিকে প্রতিমা, এদিকে সোমা, এই যে পুচকুটা, পুচকুটা কি খাচ্ছ তুমি? এইদিকে তাকাও, বিস্কুট দেখাচ্ছে কোটোটা। আর এই যে রূপা এখন বাবা, এ কি কার সঙ্গে ব্যস্ত? ও দাদার সঙ্গে, আচ্ছা আচ্ছা। ছি বেলাবেলি চলছে সবাই মিলে। কি হচ্ছে কিসের অনুষ্ঠান পরে হবে, আগে খেয়ে নি তারপর বলা হবে আর কি।
তুই এটা নে, তোকে মানাবে, আর তবে মেয়েটা করে মানায়
আমাদের এক বান্ধবীর বাড়িতে ছোট্ট একটা গেট টুগেদার, সেই কারণেই আমরা সবাই মিলে চলে এসেছি।
না, যদিও মানায় সাদা মানুষ।
এখন আমরা বসে বসে এখন গল্প করছি সবাই মিলে।
হ্যাঁ দেরি হয়ে যাবে, ওখানে বসে থাকবো দশটা না এগারোটা অবধি।
এই যে সবাই মিলে এখন গল্প হচ্ছে।
কারণ লুচি লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ছবিটা তোল।
এ সোমা আগে পেয়ে গেল, কি ব্যাপার? সোমা কতগুলো খাচ্ছে দেখে নি আগে। চারটে লুচি আর ঘুগনি।
এই এটা আবার
এই যে নিতুর কোলে চলে এসছে এবারে। আমি ভিডিও না চালু করেই খালি বকতে থাকি, ভিডিও চালু করিনি তার আগে আমি বকতে আছি।
কি বলছি, কি সব বলে দিলি? বল নিতু কত খাচ্ছে, বল না নিতু কত খাচ্ছে রে ভাই।
নিতুও খাচ্ছে, সবাই খাবে। হ্যাঁ, খাবারটা কিন্তু কেউ মিস করে না।
চারটে নেওয়া, দেখা এদিকে দেখা, চারটে নেওয়া হয়ে গেছে, নিতু আবার চারটে নিয়েছে,
নিচে এটা রেখে খা, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
নিতু চারটে নিয়েছে, আবার চারটে নিয়েছে।
এবার রিঙ্কির কোলে, এবার রিঙ্কি, রিঙ্কির কোলে চলে গেছে, এবার রিঙ্কির কোলে।
এবারে রিঙ্কি দশটা লুচি নিয়েছে, রিঙ্কি রিঙ্কি দশটা লুচি নিয়েছে, রিঙ্কি দশটা লুচি নিয়েছে, জানি না খেতে পারবে কি।
এটা এই ও এখানে ঘুগনিটা যে করেছিল ওইটা বলছো?
চিলি চিকেনটাও খুব সুন্দর।
ও না, ভালো হয়েছিল, খুব সুন্দর। এবার শুক্লা সন্ধ্যাকে দিল না, শুক্লা নিজে নিয়ে নিল।
খুবই কম।
এই শুক্লা সবাই তোমাদের পরিবেশন করলো, সন্ধ্যাকে আর পরিবেশন করলো না, ও নিজের কোলে নিয়ে নিল।
এই বললো
এবার শুক্লা, এবার শুক্লা
সন্ধ্যাকে ছিটতে গিয়ে,
সন্ধ্যাকে ছিঁড়তে গিয়ে।
না না আমারটা ছিটতে গিয়ে সন্ধ্যাকে
আমি পাইনি এবারে, পম্পির মায়ের চলে গেছে। এবার পম্পির মায়ের, এই যে পম্পির মা
কার পারে এটা? কার
চলে এসছে খাবার,
চলে এসছে, খেয়ে নাও টপার টপ। এবার আমারটা আসবে, পেতে খাবো।
ভালো বসো। হ্যাঁ দিয়েছি তো।
এই যে আমারটা এখানে হুম চলে এসছে, এই যে আমার প্লেট। এই যে এবার খেতে হবে সুন্দর করে। এই যে লুচি আর ঘুগনি মুখে দিয়ে দিলাম।
আমি মোটা হলে আমার দুঃখ।
দুঃখ লাগে, আমি আনন্দ লাগে আমার,
তো সোমবার যেতে পারবে না, সোমবার যেতে পারবে না।
আমার আনন্দ লাগে।
এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, রিঙ্কিটাও খাওয়া শুরু করে দিয়েছে।
তুমি একটু পড়তে হবে নবাব হাট। হ্যাঁ, এই বলে বেড়াবেন, তারপর কলেজ যাবে, তারপরে দুচ্ছি সাতটার সময় যাবে।
কি খাচ্ছ তুমি বলো?
কি
মেয়ে
লুচি খাচ্ছ?
না ঠিক আছে, একটু গেলে ভালো লাগবে না, গায়ে
এবার চলে এসছে গুড়ের রসগোল্লা।
সোমবার দেখ, আর এরপর আর মেয়ের পড়া আরম্ভ হয়ে গেলে আর যাওয়া হবে না।
এই যে
এবার রিঙ্কি যাচ্ছে, মালা যাচ্ছে, তুই প্রসেনজিৎ পোদ্দার,
তোমার মেয়ে কোথায় গো?
এই যে শিল্পী খুব পরিবেশনে এখন মন দিয়েছে।
প্রসেনজিৎ পোদ্দার এত বদমাশি করছে না, মানে বলার নেই।
মেঘনা খাচ্ছে ওইদিকে, মেঘনা মন দিয়ে খাস, আমাদের সবার খাওয়া হয়ে গেছে কিন্তু।
এত শয়তান হয়ে গেছে, ও শুধু পয়সা পয়সাটা দেওয়ার ব্যাপার।
শুক্লা এখন চলে যাচ্ছে, ফার্স্ট নাকি শুক্লা?
মেয়ের পরীক্ষা। এমালা খাওয়া
শুক্লার মেয়ের পরীক্ষার জন্য শুক্লা চলে গেল। আমরা এখন বসে বসে আড্ডা দিচ্ছি। পরীক্ষা শেষ তিন্নি?
কালকে আবার আছে
তিন্নির পরীক্ষা শেষ, কালকে আছে। আচ্ছা,
ও ও তাহলে ওইটা চাপ নেই, চাপ নেই অতটা।
খুব কষ্ট তিন্নির এখন পরীক্ষা চলছে।
আধ ঘন্টার
এ তুই যেতে যেতে আবার চলে এলি কেন রে? আমাদের আসর এখন শেষ আজকের মতন।
আজকে দেবো, হ্যাঁ পূর্ণিমা, আজকে ছবি দেবো, হ্যাঁ পূর্ণিমা, তিনটে নিয়ে ছবি দেবো, রিঙ্কির, এই রিঙ্কির আর ইয়ে বালার, আর আজকে এটা কি নাম নাম ওর?
এই যে সবাই মিলে এখন চলে যাব। ছবি
শিল্পী শিল্পী শিল্পী
না না শিল্পী, শিল্পী, এই তিনটে নিয়ে আজকে স্টোরি দেবো।
ছবি ও স্টোরি দেবে, আচ্ছা ঠিক আছে।
রিঙ্কির আছে কি না? রিঙ্কি সেদিন
হ্যাঁ ও তো
আমাদের আজকে
ও একসঙ্গে
একজনের
ছোট্ট একটা গেট টুগেদার হলো,
তিনটে দিবি নাকি আজকে?
হ্যাঁ, এই আমাদের দেখাচ্ছিস না কিন্তু, মা পা তুলে আছে।
সবাই মিলে একটু এনজয় করলাম। এই যে বেশ ভালোই সন্ধ্যাটা কেটে গেল। এবার বাড়ি চলে যাব।
বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ বাড়ি যাওয়ার পালা না, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার কি আর থাকবো না বল? খাওয়া দাওয়া হয়ে গেছে তো আবার কি বাড়ি চলে যাবো। শিল্পী এলাম, টাটা। এই দেখো, এই যে টাটা, টাটা।
চা চা বিস্কুট খেয়ে গল্প করে তারপর
আনন্দ হলো আমাদের সবাই মিলে। নিতু এই যে চললো, এ খাচ্ছে নিতু আবার বেঁধে নিয়ে যাচ্ছে।
খাচ্ছে আবার বেঁধে, বল খাচ্ছে আবার বেঁধে সেধে নিয়েও যাচ্ছে।
এ সবাই এসো পেছনে, এই যে হ্যাঁ এই যে সব আমরা
ভিডিওটা করলি?
হ্যাঁ দেখিয়েছে, দেখিয়েছি, বেঁধে দিয়েছে।
যাচ্ছি এবারে। হ্যাঁ সবাইকে গুড নাইট এখানেই বলে দিলাম।
হ্যাঁ, গুড নাইট।
দাঁড়াও দেখে, ওই রে ভাই জুতো কই? চলো টাটা।
এ আমার।